DVC র অনবরত জল ছাড়ার কারণে বিভিন্ন জেলায় রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যা কবলিত এলাকায় DVC র বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আগামী 3 দিন বাংলা এবং ঝাড়খণ্ড বর্ডার সিল করার নির্দেশ দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরই ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রামে 6 নম্বর জাতীয় সড়কের উপরে চিচড়া চেকপোস্টে বাংলা এবং ঝাড়খণ্ড বর্ডার সিল করে দিয়েছে পুলিশ, যার জেরে সমস্যায় পড়েছেন লরি চালকরা।
আমি কাল সন্ধ্যে 6টা থেকে।
কি গাড়ি নিয়ে এসেছিলেন?
আমি নিয়ে এসেছিলাম কয়লা, এখানে ফ্যাক্টরিতে এসেছিলাম, খালি করে বাড়ি যাচ্ছি।
দিয়ে
যাওয়ার পথেই তো কাল সন্ধ্যে 6টা থেকে এখানে নো এন্ট্রি করে দিয়েছে, কোনো গাড়ি ছাড়ছে না, লোড গাড়ি, আনলোড গাড়ি, খালি গাড়ি, কোনো গাড়ি ছাড়ছে না। ছোটো গাড়ি মানে মাল পণ্যবাহী গাড়িগুলো আর কি, সমস্ত জাম করে রেখেছে।
কতটা সমস্যা হচ্ছে?
প্রচুর সমস্যা এখানে তো, মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর কি বলবো, কোনো খাওয়া দাওয়া বা মানে খাবার জল অব্দি নাই এখানে। এখান থেকে 1.5-2 কিলোমিটার দূরে জল আছে, মানে যে নিয়ে আসাটাও সমস্যা। এবার এগুলা যদি আমাদেরকে একটু আগে থেকে অ্যালার্ট করতো তাহলে আমরা হয়তো মানে আগে থেকে একটু সাবধান হয়ে যেতাম।
বর্ডার সিল করার ফলে ঝাড়খণ্ড থেকে আসা সমস্ত পণ্যবাহী লরি পরপর দাঁড়িয়ে গিয়েছে। এর পাশাপাশি সমস্যায় পড়েছেন লরির খালাসি এবং চালকরাও।
10টার থেকে রাত।
কি কারণে দাঁড়িয়ে আছে এখানে?
এই রাস্তায় নাকি পানি উঠে গিয়েছে, তার জন্য দাঁড় করায় রেখেছে। যারা পয়সা দিচ্ছে তারা তাদের গাড়ি ছেড়ে দিচ্ছে, আমাদের গাড়ি ছাড়ছে না।
কখন থেকে এটা চলছে?
কাল রাত 10টার থেকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তার আগের থেকে করেছে নাকি।
কি সমস্যা হচ্ছে এখানে?
সমস্যা দাদা, এখানে পানি পাচ্ছি না, রান্না বান্না করবো, কোনো বাজার ঘাট নেই, পয়সা করে টানো গাড়ি আজকে বাড়িতে বেরিয়েছে 20 দিন হয়ে গেছে। এই এক
রান্না বান্না করে খেতে হচ্ছে?
হ্যাঁ, রান্না বান্না করে খেতে হচ্ছে, এখানে বাজার ঘাট নেই, কিছু নেই, কোনো গাড়িতে ছিল ওই সেদ্ধ শুদ্ধ করছি।
লরির চালক এবং খালাসিরা জানিয়েছেন যে হঠাৎ করে এভাবে দাঁড়িয়ে পড়ায় তাদের জল এবং খাবারে সমস্যা হচ্ছে।
আমি কাল রাত থেকে দাঁড়িয়ে আছি।
কতটা সমস্যা আপনাদের চালকদের?
অনেক সমস্যা, খাবার জল টল কিছু নেই গাড়িতে, এখান থেকে 1-1.5 কিলোমিটার যেতে হচ্ছে। তো খালি গাড়ি ছেড়ে কোনো গাড়ি ছাড়ছে না। আমি বলছি আমার আজকে মান্ডি আছে 3টার সময়, তাও গাড়ি কোনো ছাড়ছে না। আমার গাড়ি নাম্বার আছে, তো কোনো রকমে গাড়ি ছাড়ছে না। পার্টির সাথে কথা বলছি, কথাও বলছে না। আমরা অনেক সমস্যার মধ্যে আছি।
কত দূর পর্যন্ত লাইন আছে?
20-40 কিলোমিটার হবে, জামতলা পেরিয়ে চলে গেছে।
এটা কি ঝাড়খণ্ড সীমান্ত?
হ্যাঁ, কিন্তু বন্যা হয়েছে তো পাঁশকুড়ায়, তো আমাদের কি কারণে আটকে গেছে আমি তো জানি না। আমরা ঘাটাল হয়ে তোমার এই
কিছু কিছু গাড়িকে আপনার যেগুলো মেদিনীপুর যাচ্ছে।
গাড়ি কিছু ছেড়ে দিলে আমরা চলে যাবো দীঘা হয়ে ঘুরে গাড়ি, কিন্তু তো ছাড়ছেই না স্যার এরা। সকাল থেকে বলছি, অনেক রিকোয়েস্ট করছি, হাত পর্যন্ত ধরছি, কোনো মতেই তো ছাড়ছে না।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।